সেই অঞ্চলে গিয়েছিলাম যে অঞ্চলের কথা আপনাদের কাছে বলছি, মানুষের বাড়ির চালের উপর দিয়ে পানি, মসজিদের নিচের তলা, ম্যাক্সিমাম মসজিদের নিচের তলা পুরোটাই পানি। এটা যদি আপনি ফিল করেন, পানি হয়েছে তো কি হয়েছে, সাঁতার কাটবে মানুষ, অন্যত্র চলে যাবে। আমি একজনকে প্রশ্ন করেছি যে সব জায়গায় এরকম পানি, আমি ছোট্ট একটি কমন বিপদের কথা বলি, সেটা সকলের জন্য সমান। ধরেন বাথরুমে যেতে হবে, পায়খানায় যেতে হবে, সব জায়গা পানি, কিভাবে সম্ভব বলেন? কত কঠিন জীবনযাপন তাদের, এটা যারা না গিয়েছে তারা ফিল করতে পারবে না। বেঁচে থাকার তাগিদে তারা অর্থ আছে, সম্পদ আছে, ভুরি ভুরি টাকা পকেটে রয়েছে, কিন্তু মাইলকে মাইল হেঁটে চলার পরেও কোন একটি দোকান শুকনো পাওয়া যায় না, সবই দোকানগুলো পানির নিচে। আপনি খাদ্যদ্রব্য কোথা থেকে কিনবেন? আমদানি রপ্তানির জন্য যে পরিবহন পরিবহন চলা বন্ধ হয়েছে, রাস্তাগুলো পানির নিচে, কিভাবে খাদ্য আমদানি হবে বলেন? আমাদেরকে, বিশেষ করে আমাদের এই অঞ্চলকে আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের বিপদমুক্ত সবসময়ের জন্য করে দিক, বলেন আমিন। আমাদের এই বিপদটি আমাদেরই পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের আগ্রাসন বলতে পারেন, এটা একটি পানি আগ্রাসন। তারা আমাদেরকে আলু আর পেঁয়াজ দেয় উচ্চ মূল্যে। আমরা দেখে অবাক হয়েছি, আদান গ্রুপে আমাদের বিদ্যুৎ কিনতে হয়, আমাদের কুইক রেন্টাল বলেন, কয়লা বিদ্যুৎ বলেন, অন্য অন্য যত রকমের সেক্টর আছে আমাদের, সে সেক্টরগুলোর থেকে বিদ্যুৎ উৎপাদন করতে যেই পরিমাণ খরচ হয়, আদান গ্রুপের থেকে তার থেকে বেশি দিয়ে আমাদের বিদ্যুৎ কিনতে হয়। বিনিময় তাদের বিজনেস আমার দেশে চলবে, তাদের দাদাগিরি আমার দেশে চলবে, তাদের সমস্ত রকমের ক্ষমতা আমাদের উপর দেখাবে, এরপরে আমাদেরকে পানি দিয়ে আগ্রাসন করবে, ঠিক কিনা বলেন?
আমরা বুঝেছি, কিন্তু বুঝতে অনেক সময় লেগেছে। এই কাঠমোল্লা হুজুররা অনেক দিন ধরে বলে আসছে, ফিলিস্তিনের জন্য যেমন ইসরায়েল শত্রু, আমার দেশের জন্য আমার এই পার্শ্ববর্তী রাষ্ট্রটা শত্রু। আমি বাহিরের কান্ট্রিতে ছিলাম, যখনই কোনো মুসলমান বাঙালি আক্রান্ত হয়েছে, কোনো বাঙালি মুসলিম হোক আর হিন্দু হোক, তার পিছনে ইন্ধনদাতা হিসেবে পাওয়া গেছে একজন ইন্ডিয়ান। আপনি যাতে কোনো চাকরি করতে না পারেন, পিছনে সমস্যা করতেছে কি একজন ইন্ডিয়ান, কারণ ইন্ডিয়ান আপনাকে প্রতিদ্বন্দ্বী মনে করে, আর অন্যান্য কান্ট্রি আপনাকে প্রতিদ্বন্দ্বী মনে করে না। তারা আমাদের উপরে পানি দিয়ে আগ্রাসন চালিয়েছে। আমাদের ভাই বোনদের অবস্থা এমনই করুণ, টাকার মালিক কিন্তু লাইনে দাঁড়িয়েছে ত্রাণ নেওয়ার জন্য, রাস্তার পাশে হাহাকার করে দাঁড়িয়ে আছে, হাত পানির ভিতরে দাঁড়িয়ে হাত উঁচু করে ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, কিছু খাদ্য দিয়ে যান। বিস্তীর্ণ এলাকা, অনেক বড় এলাকা, কোথায় দিবেন কোথায় বাদ দিবেন? আমাদের মতো সামান্য ত্রাণ একেবারেই নগণ্য। তবে এই ত্রাণগুলো একটি ভালো ওয়েতে যাওয়া দরকার। আমাদের দেশে শুরু হয়েছিল বক্স নিয়ে ঘুরে ঘুরে টাকা ওঠানো। যেখানেই যাবেন দাঁড়াবেন, গাড়ি নিয়ে চলবেন, ঘাটে ঘাটে পথে পথে মোড়ে মোড়ে বক্স দিয়ে টাকা ওঠানো। এই যারা টাকা উঠিয়েছে এরা ত্রাণ দিতে যায় নাই, বন্যার্তদের পাশে দাঁড়াতে যায় নাই, বন্যার্তদের দেখতে গিয়েছে। কথা বোঝেন নাই? বন্যা দেখার জন্য গিয়েছে তারা, তারা রাস্তা জাম করেছে। বারবার ফেসবুকে দেখবেন তাদের কয়েক কিছু টুপলা নিয়ে গেছে, টুপলা মানুষে কাড়াকাড়ি করে নিয়ে যাচ্ছে, কারণ কোনো ডিসিপ্লিন করে যায় নাই। আমরা যারা অভিজ্ঞ, আমি বারবার গিয়েছি সমস্ত ত্রাণ কার্যক্রমে, নিজের দায়িত্ব নিয়ে গিয়েছি, আমি এর লিডিং এ ছিলাম। আমরা যেই সিস্টেম করেছি সেটা একটা গুড সিস্টেম ছিল, যে আমরা প্রথমেই আমরা চৌকস কিছু ছেলেকে আমরা সেখানে প্রেরণ করেছি, তাদের সাথে যোগাযোগ করে কয়েকটা গ্রাম কয়েকটা থানায় আমরা যোগাযোগ করেছি। সেখানে যোগাযোগ করে কোন কোন এরিয়াতে এখনো ত্রাণ পৌঁছায় নাই, তাদের খুবই প্রয়োজন ত্রাণের, সেখানে আমরা আমাদের কর্মীকে পাঠিয়েছি। সেখানে তারা ইমাম, মুয়াজ্জিন, মেম্বার, চেয়ারম্যান এ ধরনের বিশেষ ব্যক্তিত্বের সাহায্য নিয়ে কোন ঘরে টোকেন দেওয়া দরকার। আমরা এক এক অঞ্চলে দুইশো তিনশো করে টোকেন দিয়েছি। তাদেরকে একটি স্থান বলে দিয়েছে, এখানে এক একটা স্থান মসজিদের দ্বিতীয় তলায় আসতে হবে, অমুক মসজিদের সকাল নয়টার সময়। আর একটা সেন্টারে বলেছে সকাল বারোটার সময়, আর একটা সেন্টারে বলেছে বিকাল চারটার সময়। আমরা সেই সমস্ত স্থানে সময় মতো আমাদের খাদ্যদ্রব্য নিয়ে পৌঁছে গিয়েছি, তারাও সেখানে এসেছে। যাদের হাতে টোকেন তাদের হাতে আমরা খাদ্যদ্রব্য পৌঁছে দিয়েছি। কারণ চাহিদা মানুষের অনেক, আমাদের চাহিদার তুলনায় আমাদের খাদ্য অত্যন্ত সীমিত সীমিত। তবুও আমরা একটা শৃঙ্খলার সাথে, দায়িত্ব দায়িত্ব বোধের সাথে আমরা একটি খাদ্যদ্রব্যকে তাদের হাতে পৌঁছে দিয়েছি। কিন্তু যারা এ ধরনের কোনো সিস্টেম মেনটেন করে না যায়, তারা পথে গেলে কোথায় দিবেন, কার কাছে দিবেন, একজনকে ধরলো, সে ওগুলোকে নিয়ে নিজে আবার মাতবাড়ি করার চেষ্টা করলো, অথবা কিছু করে মিলে ভাগ করে নেওয়ার চেষ্টা করলো, টানাটানি করলো, আমি নি দুইটা, আমি নি একটা, বিশৃঙ্খলা তৈরি হলো। রাস্তায় অল্প কটা ত্রাণ নিয়ে দশ বারো জনে ফু দিতে দিতে যাচ্ছে, রাস্তাকে জাম করে দিচ্ছে, এর হালাত। তার জানা নেই কোথায় নৌকার প্রয়োজন, কোথায় ট্রাক্টর প্রয়োজন। আমরা আগের দিনেই দুই দিন আগে পাঠিয়ে দিয়ে আমরা ডিসিশন নিয়েছি কোথায় ট্রাক্টর যেতে হবে, সেই ট্রাক্টরটা ভাড়া করে রাখেন, কোথায় নৌকা দিতে হবে সেটা যেন নয়টার সময় নৌকাটা ওখানে থাকে, আমরা বারোটার নৌকাটা যেন বারোটার সময় থাকে, চারটার নৌকাটা যেন চারটার জায়গায় থাকে, আমরা সেখানে গিয়ে যেন নৌকাটাকে দাঁড়ানো পাই, খাবার দ্রব্য উঠিয়ে সেখানে নিয়ে আমরা মানুষকে যেন দিতে পারি। প্রয়োজনে যে সমস্ত স্থানে আমরা দেখেছি যে নৌকাও চলে না, ঘর বাড়ির মধ্যে নৌকা চলে না, সেখানে আমরা নিজেরা বুক পানি, আঁটু পানি, মাজা পানির মধ্যে নিজেরা আমাদের কর্মীরা মাথায় করে নিয়ে ঘরে ঘরে পৌঁছে দিয়ে এসেছে। তা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত ভালো রেখেছেন, আমাদেরকে মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। আমরা আপনাদের থেকে অর্থ নিয়েছিলাম, খুব বেশি কথা আমাদের মসজিদে বলা হয়েছিল না। আমাদের মসজিদের দান বাক্সের পরে শুধু দুইটা তিনটা কথা বলেছিলাম তিন মিনিটে, যে বর্ণাঢ্যদের পাশে আপনাদের দাঁড়ানো দরকার। আমরা একটি প্যাকেজের মাধ্যমে খাদ্যদ্রব্য গ্রহণ করেছিলাম যে আমার ফ্যামিলি আমি চালাই, আমি যেন যারা বর্ণাঢ্য রয়েছেন, মানবেতর জীবনযাপন করছেন, আমার সামনে আমার বাবা মার মতো বৃদ্ধ তারা না খেয়ে পড়ে আছে, আমার সন্তানের মতো একটি সন্তান খাদ্যের জন্য হাহাকার করছে, তাদের মুখে একটু খাদ্য তুলিয়ে দেওয়ার জন্য অথবা তাদের ঘরে একটু বাতি জ্বালিয়ে দেওয়ার জন্য আপনাদের থেকে অর্থ গ্রহণ করেছিলাম। একটা ফ্যামিলির জন্য আমরা গ্রহণ করেছিলাম এক হাজার। একটা ফ্যামিলির দায়িত্ব নেন বা তিন দিন বা পাঁচ দিন তাদের ঘরে পানিটা স্টে করবে, এরপরে স্বাভাবিক জীবনে তারা চলে যাবে। এই পাঁচ দিন যেন আপনার ভাই আমার ভাই না খেয়ে না থাকে। আপনারা আমাদের কথায় সাড়া দিয়েছেন। আমরা প্রায় এখনো হিসাব করিনি, তবে দশ লাখ প্লাস আমাদের কাছে টাকা এসেছে। আমরা সেগুলোকে আমানতদারির সাথে মানুষের কাছে পৌঁছে দিয়ে এসেছি।
আমরা বিশ্বাস করি আপনাদের এই ভালো কাজের আগ্রহ অব্যাহত থাকবে। আগামীতেও যদি আমাদের কাছে এ ধরনের কোন আগ্রাসন কেউ চালায়, আমরা জাতি হিসেবে সকলে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমরা সেটা আল্লাহর সাহায্য নিয়ে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এই জাতিকে আর বিভক্ত করা যাবে না, কথা দিয়ে না কোনো ধর্ম বর্ণের দোহাই দিয়ে। আমরা সকলে বাঙালি, বাংলাদেশ আমাদের প্রাণের দেশ, এই দেশ আমার, এই দেশ আমাদের সকলে, ঠিক কিনা বলেন? এই দেশের মানুষকে আর বিভক্ত করা যাবে না। এই দেশ আমরা সকলে প্রাণ দিয়ে ভালোবাসি। এ দেশের হিন্দু যেমন থাকবে, মুসলিম তেমন থাকবে, মুসলিমরা যেমন ধর্ম পালন করবে, হিন্দুরাও ধর্ম পালন করবে। এদেশের মানুষ এই বর্ণাঢ্যদের মধ্যে আমরা যে দেখি নাই যে কে হিন্দু আর কে মুসলিম, আমরা সেখানে দেখার চেষ্টা করিনি কে কোন দল করে, এটা দেখার চেষ্টা করিনি। আমরা শুধু দেখেছি মানুষ কি মানুষ নয়। যদি মানুষ হয়ে থাকে, এমনকি যদি কোনো প্রাণীর যদি কোনো খেদমত করা যায়, আমরা সেটা করেছি ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের সেই খাদ্যদ্রব্যগুলো আমরা পৌঁছে দিয়েছি। এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন, বলেন আমিন। সাথে সাথে জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ক্রাইসিসে আমরা সকলে হাতে হাত দিয়ে, বুকে বুক মিলিয়ে আমরা একসাথে পথ চলবো ইনশাআল্লাহ। সেখানে গেলে দেখেছি হিন্দু লোক দাঁড়িয়ে আমাদেরকে কোথায় একটু বসতে দিবে, আমাদের সাথে কথা বলছে। তাদেরকে আমরা জিজ্ঞাসা করেছি যে আপনাদের কাছে যে ত্রাণ পৌঁছে দিচ্ছি আপনার কাছে কেমন লাগছে? বলছে যে ভাবতেই খুব মজা লাগছে, অনেক আনন্দ লাগছে যে আপনারা এসে কোথাও দেখেন না যে কে মুসলমান কে হিন্দু, সবাইকে আপনারা একই রকমের চোখে দেখেন। এই দেশটা যে সুন্দর, এ দেশটা যে আমাদের প্রাণের দেশ, আমরা যে সিভিলাইজড হয়েছে, আমরা যে ভদ্র হয়েছি, এটা আমাদের এই কালচারে, আমাদের এই কর্মে এটা বোঝা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আগামীতে যে কোনো ক্রাইসিসে, যে কোনো বিপদে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, নিয়ামত দিয়ে ভরপুর করেছেন রব আপনাকে, আল্লাহর রাস্তায় আপনি কিছু বিলিয়ে দিবেন। আপনাকে যেরকম আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে আপনাকে অনুগ্রহ করেছে, আপনিও আপনার পাশের ব্যক্তির জন্য অনুগ্রহ দেখাবেন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ভালো কাজের সহযোগী হয়ে যাবেন। পৃথিবীতে যখন এসেছেন কোন রকমের কোনো সম্পদ নিয়ে আসার সুযোগ নেই। পৃথিবী থেকে যখন চলে যাবেন কোনো সম্পদ নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। যখন আপনি এসেছেন খালি হাতে এসেছেন, চলে যাওয়ার সময় খালি হাতে চলে যাবেন, কোনো সম্পদ আপনার সাথে যাবে না। পৃথিবীর সম্পদগুলো নিজ নিজ স্থানেই থাকে, শুধুমাত্র মালিকানা চেঞ্জ হয়, ব্যক্তি চেঞ্জ হয়, জেনারেশন থেকে জেনারেশন চেঞ্জ হয়। শুধুমাত্র এক এক জেনারেশন এসে বলে এটা আমার, তিনি চলে যায়, আবার এসে বলে আমার, এই আমার শব্দটুকু বলে আবার তিনি চলে যান। এই সম্পদ নেওয়ার কোনো সুযোগ নেই। আমার শুধুমাত্র কতটুকু, যতটুকু আমি আল্লাহর রাস্তায় খরচ করেছি, যতটুকু আমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছি, এটাই শুধুমাত্র আমার। এর একটি প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন দিবেন। আপনার এই সামান্য দান যারা দান করেছেন এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের যেরকম ছোট শাবক থাকে, ঘোড়ার বাচ্চা অথবা উটের বাচ্চা, গরুর বাচ্চা, এই বাচ্চাটা একজনে নিয়ে এটাকে বড় বানায়, এক সময় কুরবানির আগে বড় ষাঁড়ে পরিণত করে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই দানটাকে কিয়ামতের দিন উহুদ পরিমাণ বড় বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে পেশ করে দিবেন। সুতরাং যারা দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দানকে কবুল করে নিক, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কোনো সময় যে কোনো পরিবেশে যদি কোনো ব্যক্তিকে আমরা দেখতে অসহায়, তার পাশে দাঁড়ানোর সুযোগ করে দিক, বলেন আমিন। মনস্থির মনটাকে তৈরি করে দিক। আসল জিনিসটা হলো মন। অর্থ আছে মন নেই, অনেকের মন আছে অর্থ নেই। সুতরাং যদি আপনার অর্থ থাকে, তার সাথে যদি মন থাকে, নূরুন আলা নূর, আপনি দিলে কমবে না। আল্লাহর খাজানায় কম নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনফিক ইয়া বিলাল, বিলাল তুমি খরচ করো, আল্লাহর রাস্তায় খরচ করো। ওয়ালা তাখশা দিল আরশি ইকলালা। বিলাল সবথেকে গরিব সাহাবী, গরিব সাহাবী। বিশ্বনবী বলেন, ও বিলাল, আল্লাহর রাস্তায় খরচ করো, কারণ আল্লাহর খাজানায় কোনো কমতি নাই। খরচ করেন। আনফিকু ফি সাবিলিল্লাহ ক্বাবলা আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে খরচ করেন। ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআহ, যেই দিন কোনো সুপারিশ চলবে না, টাকার বিনিময়ে কোনো ঘুষ চলবে না, সেই দিন আসার আগে খরচ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমার পাশের বাড়ির, আমার গ্রামের, আমার অঞ্চলের, আমার দেশের যেখানেই মানুষ বিপদে আছে তার পাশে দাঁড়ানোর সুযোগ করে দিক, বলেন আমিন। যত রকমের পৃথিবীতে ইবাদত আছে, এই ইবাদতের শ্রেষ্ঠতম একটি ইবাদত হলো মানুষের খেদমত। আপনি নামাজ পড়ছেন, একজন মানুষ পানিতে ডুবে যাচ্ছে, নামাজ ছেড়ে দেন। আপনি নামাজ পড়ছেন, সর্বশ্রেষ্ঠ ইবাদত, কিন্তু একজন ঘর পুড়ে যাচ্ছে, একজনের ঘর, আপনি নামাজ ছেড়ে দেন। আপনি নামাজ পড়ছেন, আপনার পাশে কেউ বিপদে পড়ছে, তাকে সাপে কামড় দিবে, আপনি নামাজ ছেড়ে দেন। আপনি ওই লোকটাকে বাঁচান, ওই ঘরটাকে বাঁচান, আপনি ওই লোকটাকে পানি থেকে উঠান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।